একজন দেখা গেছে আমাদের সমাজের মধ্যে দেখবেন অনেক ব্যক্তি এরকম আছে, হয়তো দেখা যাচ্ছে যে ব্যক্তিটা হয়তো নরম, হয়তো অত শিক্ষিত নয়, হয়তো দেখছে যে ঠান্ডা মেজাজি, তার মাথায় হাত বুলিয়ে নিয়ে কি করছে, জমিটাকে কি করে লিখে নেবো, আহ জমিটা কি করে লিখে নেবো। আল্লাহ, এই কিছুদিন আগে একটা ঘটনা জানেন যে একজন মারা গেছে, তার ছেলেরা দাফন না করে, কত বড় শয়তান, দাফন না করে চেয়ারের মধ্যে বসিয়ে বাপের টিপ নিচ্ছে। জমি আগে ভাগ হোক, জায়গা আগে ভাগ হোক, আল্লাহ নিয়ে চেয়ারে বসিয়ে নিয়ে, আর বাবা এদিকে মৃত্যুবরণ করেছে, চেয়ারে বসিয়ে নিয়ে এইভাবে টিপ নিয়ে নিচ্ছে। আজকে আমাদের সমাজে চলছে না, কি নরম লোক, ইয়ার কোনো বাহুর বল নাই, ইয়ার শক্তি নাই, ইয়ার পাশে কোনো লোক নাই, আর বারুদ বাই করে দেয়। তিন বিঘে চার বিঘে জমি আছে, লাখ খানিক দাম আছে, মালটাকে কি করে নিয়ে নেবো চিন্তা করি, কি করে কৌশলে নেওয়া যায় সেই চিন্তা করি। আহ লিখে নিয়েছো নয়, খুব মজা, আহ এইবারে তুমি চলো চলো। আল্লাহ বলছে ওই যে তুমি লিখে নিয়েছো যে তুমি কি অপরকে মার দিয়েছো।